হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। এখন কি বানাচ্ছি বলো তো? আজকে বানাচ্ছি একটু আলু টিক্কি চাট। আলু টিক্কি চাটটা কিন্তু প্রায় সবাইকারই খুবই পছন্দের। রোজই একই ধরনের খাবার খাওয়ার থেকে বাড়িতে মাঝে মাঝে যদি বিভিন্ন রকমের একটু আলাদা রেসিপি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? ঘরে সামান্য কতগুলো উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছিলাম আজকে এই আলু টিক্কি চাট। এই মটরের ঘুগনিটা কিন্তু আগে থেকেই করে রেখেছিলাম, সকালবেলাতে এটা ব্রেকফাস্টে বানাচ্ছি। তাই কতগুলো আলুর টিক্কি বানিয়ে নিয়ে আর একটুখানি শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি আর তার সাথে ভাজা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়েছি ঝুরি করে কেটে রাখা শসা কুচি আর লঙ্কা কুচিও চাইলে তোমরা দিতেই পারো। এর সাথে ঝুরি ভাজা আর ছিল একটু পাপড়ি। সঙ্গে ওপর থেকে টমেটোর চাটনি। এর মধ্যে কিন্তু চাইলে তোমরা দইও, টক দইও অ্যাড করতে পারো, কিন্তু আজকে আমি টক দইটা দিইনি এর মধ্যে। ওপর থেকে বিট নুন আর একটুখানি তেঁতুলের জল। তার উপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আলু টিক্কি চাট। আর উপরে একটু বেশ ভালো করে ছড়িয়ে দিয়েছি ঝুরি ভাজা। ব্যাস দেখো আমাদের চাট কিন্তু একেবারে তৈরি। দেখতে বেশ সুন্দর লাগছে না? টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। ব্যাস তাহলে চলো এটা এনজয় করা যাক। তাহলে দেখা হবে তোমাদের সাথে পরের কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, বাই।